আমার বিয়ের পর অষ্টমঙ্গলার কাটতে না কাটতে আমি আমার বউয়ের একটা জিনিস সম্বন্ধে খুব ওয়াকিবহাল হলাম। সেই জিনিসটা কি জানেন? সেই জিনিসটা হলো আমার বউয়ের একটা মুদ্রা দোষ আছে। সে কোনো জিনিসের নাম তার মনে না এলে সে ওটা, ওই ওটা, এই ওটা শব্দটা ব্যবহার করে। স্মরণ শক্তি কম হলে তেমন মানুষটা তার হয়ে থাকে। তার এই ওটার জন্যে আমার জীবনটা আমার একেবারে ছারখার হয়ে যাবার অবস্থায় এসে গিয়েছিল। সেই বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। যদিও ঘটনাটি কিন্তু একটু মজার ঘটনা, আপনারা ঘটনা শুনলে কিন্তু খুব মজা পাবেন, কিন্তু একেবারে হেসে উড়িয়ে দেবার মতো ঘটনাও নয়। মজার ছলে একটা খুব সুন্দর ঘটনা। শুনুন, এই ঘটনাটি শুনতে চান, শুনতে পারেন, তাহলে কিন্তু উপকারী হবে আপনার, এই বলে দিলাম। তাহলে শুনুন, আমি বিয়ে করার পর এই অষ্টমঙ্গলা কাটার আগেই আমি বুঝে গেলাম যে আমার স্ত্রীর একটা খুব বড় মুদ্রা দোষ আছে। সেটা হচ্ছে সে কোনো জিনিস মনে না পড়লে ওই ওটা, এই ওটা শব্দটা সে ব্যবহার করে। এবং এই এর শব্দটা, এই ওটা শব্দটা ব্যবহার করার জন্যে আমার জীবনটা একেবারে ছারখার হয়ে যাবার অবস্থা হয়েছিল। সে আমাকে ফুলশয্যার রাতে কি বলেছিল জানেন? তখন আমি বুঝতে পারিনি। সে বলেছিল, তোমার ওটা খুব সুন্দর। আমি চোখ বড় বড় করে রাখলাম। তাকে আমি এখন বললাম, ওটা, ওটা কি দেখলে, ওটা কি দেখলে, তুমি ওটা বলতে কি বলছো? তখন বুঝলো আমি মনে মনে এই যে তখন সে বললো ওটা, আমি কিন্তু মনে মনে একটা ছবি তখন এঁকে ফেললাম। আমি লজ্জা পেয়ে বললাম, না মানে ইয়েটা যত সুন্দর ভাবছো ততটা সুন্দর নয়, তুমি না দেখলেই বুঝতে পারবে। তখন আমার বউ বলল, তোমার ওটা তো আমার চোখের সামনে, খুব ছোট্ট। আমি তখন অবাক হয়ে গেলাম, কি ব্যাপারে বাবা। আমি খুব চিন্তায় পড়ে গেলাম। আমি ভয় পেয়ে তখন নিচের দিকে এইভাবে তাকিয়ে দেখলাম কি প্যান্ট ফ্যান্ট কি ছেঁড়া আছে নাকি, হাত দিয়ে দেখলাম না, ঠান্ডা ঠান্ডা তো লাগছে না, তার মানে আমার পোশাক আশাক সব ঠিকই আছে। তা কি করে বুঝলো যে আমার ওটা একটু ছোট? বুঝুন ঠেলা, সে আর কি রকম দেখছে। তখন আমি গরম হয়ে বললাম, তুমি কিভাবে জানো ওটা ছোট? তুমি কি কয়েকটা এরকম আগে কয়েকটা মেপে মেপে দেখেছো নাকি? সে তখন কান্না কান্না ভাব নিয়ে বলল, দেখলে সমস্যাটা কি আছে, ওটা তো সবাই দেখে।
কি বলো, সবাই দেখে? আরে বাবা, আমার এক বান্ধবীও তো ওটা ছিল, আমি ধরে ধরে দেখতাম। হ্যাঁ, সেটা আবার কি? এ কথা শুনে আমি আবার অন্যদিকে একটু চিন্তা করতে শুরু করলাম। ও বলল আমার বান্ধবীরও ওটা ছিল, আমি ধরে ধরে দেখতাম। এটা শুনে আমার মাথাটা আবার চক্কর মারতে শুরু করে দিল। এ মেয়ে বলে কি, পুরুষ মানুষের ওটা আবার মেয়েদের কিভাবে থাকে তাই তো আমি বুঝতে পারছি না। সেটা আবার নাকি ধরে ধরে দেখতো। ওরে বাবারে, এ আমি কাকে বিয়ে করলাম? এইরকম আমার চিন্তা ভাবনা হয়েছিল ফুলশয্যার রাতে। যাই হোক, আমি তখন একটুখানি দুশ্চিন্তা মুখে নিয়ে বললাম, কি বলছো তুমি? আমি কি বাসর রাতেই কি শহীদ হয়ে যাব? তুমি কি ওটা কেউ ধরে নাকি এখন? আরে আমি বলছি তোমার গালের ওই তিলটার কথা। হ্যাঁ, আমার গালের এই তিলটার কথা বলছো? সেটা বলবে তো, তুমি ওটা ওটা করছো, তা আমি কি করব? হ্যাঁ, নাহলে তুমি কি ভেবেছো কি তুমি কি ভেবেছো আমি? না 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 না, আমি সে তুমি বুঝবে না আমি কি ভেবেছিলাম, সে তুমি বুঝবে না। এইরকম অবস্থা হয়েছিল। যাই হোক, এইভাবে চললো। আমি তো এটা ওটা করে এইভাবেই চালিয়ে যাচ্ছি। আমিও তার সঙ্গে সঙ্গে বুঝে গেলাম। কথাবার্তা শুনলে মাঝে মাঝে অনেকে রেগেও যায়, মাঝে মাঝে রাগ হয়, কিন্তু কোনো রকম মানিয়ে নিতে হয়, কারণ আমি তাকে তো বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছি। আমি তো তাকে আর এই এই সামান্য ভুলের জন্যে আমি তো আর ওটা করতে পারি না, অর্থাৎ তাকে আমি ডিভোর্স তো দিতে পারি না। সুতরাং কী আর করবো, এইভাবেই চলতে শুরু করলো। আমি তো মাঝে মাঝে মাথার চুল ছিঁড়ে ফেলি। তখন আমার বউ একদিন বলল, ও মনে পড়েছে, আরে আরে তোমার আরে তোমার মোবাইলটার কথা বলছি। একটু আগে সে বলছিল তোমার ওটা কোথায়, ওটা কোথায়, ওটা নিয়েছো তো? আমি তখন বুঝতে পারছি না ওটা কই। তখন সে বললো তোমার মোবাইলটার কথা বলছি। যাই হোক, এটা শুনে আমার বুকটা একটু শান্তি এলো। আর একটু হলে আমি সংবাদপত্রের হেডলাইন হয়ে যাচ্ছিলাম। যাক, আমাকে বাসায় রেখেছে, সেটা আমার নয়, এইভাবে বাসায় রয়েছে এই মেয়েটা, ওটা সেটা, আমার জিন্দেগি, এইসব শুনতে শুনতে আমার জিন্দেগিটা তামাং হয়ে তামা তামা হয়ে যাচ্ছে। সে একদিন বাবাকেও বলল, বাবা বাবা আপনার ওটা বাঁকা। বাবা তো ভয়ে চুপসে গেছে। বাবা মানে তো আমার বাবা না, ওর শ্বশুর। শ্বশুরকে বলছে, বাবা আপনার ওটা তো বাঁকা। বুঝুন ঠেলা। বাবা তো এটা শুনে ভয়ে চুপসে গেছে, ঢোক গিলতে শুরু করে দিয়েছে। কিন্তু তখন আমার বউ আবার বলল, আপনার ওটাকে আমার শাশুড়ি মা কী করে যে বড় করেছে সেটা আমি বুঝি না।
বাবা দেখছি বুকে হাত দিয়ে বুকে হাত দিয়ে বসে গেছে, মুখ দিয়ে মনে হচ্ছে সাদা সাদা ফেনা বেরোচ্ছে। আমি তাড়াতাড়ি আমার বউকে নিয়ে বললাম, আরে তাড়াতাড়ি ওটা ওটা না বলে তাড়াতাড়ি নামটা বলে দাও, নইলে আমার বাবার অবস্থা দেখছো না, হয়তো হার্ট ফেল করবে। তখন আমার বউ আমতা আমতা করে বলল, আরে ওই যে চ দিয়ে শুরু আর কি, চ দিয়ে শুরু। বাবা এবার এই কথা শুনে, চ দিয়ে শুরু শুনে মেঝেতে শুয়ে পড়েছে। চ দিয়ে কি নাম ভেবেছেন? চ দিয়ে ভগবান ভালো জানে কি কি নাম হলো। মুরগি পাগুলো মুরগির মুরগির মতো বাড়ি বাড়ি ছটপট ছটপট করছে। এবার আমি বুঝে বললাম, ছেলে? হ্যাঁ, এইবার আমার মনে পড়েছে, হ্যাঁ আপনার ছেলেটা বড়ই বাঁকা। ওরে বাপ রে, এ কথা শুনে আমার বাবা বুকে হাত দিয়ে উঠে বসে বলল, যেটা আপনার শাশুড়ি আপনার ওই ছেলেকে মানে ওটাকে কি করে যে বড় করেছে সেটা আমি বুঝি না। বুঝুন, বাবা নিজে থেকে এরপরে ঠিক হলো, শুরু করলো। এরপরে বড় পিসিও একদিন এলো, বড় পিসি হাসপাতালে, তার অসুস্থ। পিসিমাকে সে বলল, প্রণাম প্রণাম করলো, প্রণাম প্রণাম করে অসুস্থ হাসপাতাল থেকে সবাই বাড়ি ফিরেছে। পিসিমা, আপনি আপনাকে আপনি আপনার ওটা দিয়ে আমাকে আশীর্বাদ করেন, যেটা আপনার লম্বা। পিসিমা তো এই কথা শুনে থতমত খেয়ে গেল। হ্যাঁ, মনে হচ্ছে না পিসিমার পায়ের তলায় থরথর করে কাঁপছে, ভূমিকম্প হয়ে গেছে। ওটা দিয়ে মানে? ও মা, তুমি বলছো কি গো, ওটা দিয়ে কি আশীর্বাদ করা যায় নাকি? এই অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে না পিসিমা আবার হার্ট অ্যাটাক করে যাবে, আবার তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। পরে বুঝলাম যে আমার বউ ওটা মানে হচ্ছে হাতের কথা বলছে, অর্থাৎ হাতে হাতটা মাথায় দিয়ে আশীর্বাদ করতে বলছে, এটাই হচ্ছে ওটা। তা এইরকম একটা ঘটনা। তাই হোক, আমার বউ কিন্তু দেখতে খুব সুন্দরী, ওকে রূপ দেখেই আমি বিয়ে করেছিলাম। আর একটুখানি এই দোষ ওটা, এই ওটা বলাটা যদি না থাকতো তাহলে সব দিক দিয়ে আমার বউ খুব ভালো। কিন্তু ওই যে যেখানে সেখানে ওটা বলাটা খুব একটা বিপদ হয়ে দাঁড়িয়েছে। এই কারণে আমার বসেরও ডিভোর্স হয়ে গেল ওই ওটা কথাটার জন্য। কীরকম সেটা ঘটনাটা আপনাদের শুনছি। বিয়ে উপলক্ষে অফিসের সবাই নিমন্ত্রণ করেছিলাম, আমার বিয়ের উপলক্ষে সবাইকে নেমন্তন্ন করে, বিয়ের মানে কি বা বাৎসরিক উপলক্ষে আর কি। অফিসের বস তার বউকে নিয়ে এলো। আমার বউ আমার বউকে দেখে সে আমাকে বলল, বাহ, তোমার বউকে তো বেশ সুন্দর দেখতে, তুমি খুব ভাগ্যবান। তখন সে বলল, স্যার আপনার ওটা দেখছি কাঁটা। আমার বউ আমার বসকে বলছে, স্যার আপনার ওটা দেখছি কাঁটা। স্যারের বউ অবাক হয়ে তাকিয়ে ভালো করে স্যারের দিকে তাকিয়ে বলল, স্যারের বউ স্যারের বউ তখন স্যারের কলার ধরে তাকে আর এখানে বললো, তোমার খেতে হবে না, চলো বাড়ি চলো বলে বাড়িতে টেনে টেনে নিয়ে যাচ্ছে। ওটা ওটা যে কাঁটা, ওই ওর বউ, তোমার কলিগের বউ, তোমার ওটা যে কাঁটা সেটা জানলো কি করে? এই কথা বলতে বলতে তাকে টেনে নিয়ে বাড়ি চলে গেল। পরে শুনি স্যারকে মেরে হসপিটালে পাঠিয়ে দিয়ে ডিভোর্স করে দিয়েছে স্যারের স্যারের বউ। আর স্যারের সে কি কান্না! স্যারকে একদিন দেখতে গেলাম, তখন তিনি ভাবছেন যে কি বুঝতে পারছেন না, তার ঠোঁট কাটার কথা যে বলেছিল সেটা তো বুঝতে পারেনি। আমার স্যারের ঠোঁটটা এখানটা একটু কাটা ছিল, সেটার কথা বলেছে, সেটা আর ঠিক বলেছিল ওটা, এর থেকেই এই গণ্ডগোল। ডাক্তার সাহেব চেম্বারে গেছে, ডাক্তার সাহেব বললেন, কি সমস্যা মা? আমার বউ ডাক্তার সাহেবের চেম্বারে গেছে। তখন ডাক্তার সাহেব বলছেন, কি সমস্যা মা? তখন আমার বউ বলল, আমার ওটার সমস্যা, আমি কথায় কথায় ওটা বলি, এতে আমার কি দোষ বলুন দেখি? ওটা কি কোনো সমস্যা স্যার? আপনি কি ওটার চিকিৎসককে ওটাকে ঠিক করে দেবেন? আমার তো মাঝে মাঝে ওটা চলে আসে, কিন্তু আপনি তো সবসময় ওটার কথা বলে দেন। ডাক্তার এসব শুনে চেম্বারে কাত হয়ে গেছে। রোগীর কথা কি ডাক্তার শুনবে? ডাক্তার নিজেই শেষ। আমি কোনো রকমে আমার বউকে নিয়ে ডাক্তারের চেম্বার থেকে পালিয়ে এলাম। এরপর হলো পুরো এলাকা তুলে একটা অবস্থা। পরের দিন ডিভোর্স দিয়ে দেবো এটাই আমি চিন্তা করলাম। হঠাৎ পাশের ফ্ল্যাটে রাত্রিবেলা একটা চিৎকার শুনল, বাড়ি দেখি বাড়ির মালিককে কেউ একজন ছুরি মেরে পালিয়ে গেছে। তখন আমি একথা শুনে আমি সেই বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম সত্যি সত্যি বাড়ির মালিককে কেউ ছুরি মেরে পালিয়ে গেছে। আমি গিয়ে সেই ছুরিটা হাত দিয়ে টেনে তুললাম। ঠিক সঙ্গে সঙ্গে সেই সময় পুলিশ এসে ঢুকে পড়লো। পুলিশ এসে দেখলো আমার হাতে ছুরি। ব্যাস, পুলিশ ভাবলো আমিই বোধহয় খুনটা করেছি। আদালতে আমাকে ধরে নিয়ে চলে গেল। আদালতে গেলাম, আমার বিপরীত সাক্ষীর বিপক্ষ, আমার সমস্ত সাক্ষী কিন্তু বিপরীতে গেল। সবাই আমাকে বলল যে আমি নাকি ছুরি দিয়ে ওই বাড়ির মালিককে খুন করেছি। আমি তখন নিশ্চিত খুনি হয়ে গেলাম। তখন সাক্ষীর কাঠগড়ায় আমার প্রধান সাক্ষী হিসাবে আমার স্ত্রী সেখানে গিয়ে দাঁড়ালো। জজ সাহেব আমার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, মা তুমি যা দেখেছো তা সত্যি করে বলো তো। তখন বাদী পক্ষের আইনজীবী বললেন, আপনি কি খুন করতে দেখেছেন? তখন আমার স্ত্রী বলল, হ্যাঁ আমি ছিলাম। তাহলে সব খুলে বলুন। তখন আমার স্ত্রী বলছে, আমি আর আমার বর মানে আমার স্বামী ওটার উপরে শুয়েছিলাম, ঘুম আসছিল না, তাই দুজনে ওটা একটু নেড়ে চেড়ে দেখছিলাম, ওটা করার কথা চিন্তা করছিলাম। হঠাৎ একটা কারো চিৎকার শুনলাম। তখন আমার স্বামী ওটা রেখে দিয়ে বাইরে বেরিয়ে যায়। তারপর আস্তে আস্তে দেখি বাড়ির মালিকের পেটে ওটা, মালিক মালিক ওটা নড়তে, তখনও ওটা মালিকের পেটে নড়ছিল।
তখন আমার স্বামী, আমার হাজবেন্ড তখন ওটা হাত দিয়ে নাড়ানাড়ি করলো, আহ এই কথা বলে, আহ এই কথা বলে ওই লোকটা মরে গেল। তখন আপনারা এলেন, এসেই দেখলেন আমার স্বামীর হাতে ওটা। আপনারা ভাবলেন আমার স্বামীই খুনটা করেছে, কিন্তু জজ সাহেব আমি ওটার ওটার কসম খেয়ে বলছি, আমি ওটার কসম খেয়ে বলছি আমার হাজব্যান্ড নির্দোষ। প্লিজ জজ সাহেব, আপনার যদি একটু ওটা থাকে তাহলে আমার হাজব্যান্ডকে ছেড়ে দিন। আমার কাছে ওটা আছে, আমি এখনই বের করছি সবার সামনে। পুরো আদালত তো আমার স্ত্রীর কথা শুনে তখন অজ্ঞান, জজ সাহেবও অজ্ঞান, কারণ ওটা বলতে তখন আমার স্ত্রী সিসিটিভি ক্যামেরার ফুটেজ, ফুটেজের যে ক্যাসেট সেটা নিয়ে এসেছিলেন, সেটা সে বের করে টেবিল রেখেছে। সুতরাং কিন্তু কে রায় দেবে? জজ সাহেব তো রায় দেবার আগেই অজ্ঞান হয়ে পড়ে গেছে। তবে এটা আমি বলছি, ওই ওটার জন্যে আমি কিন্তু বেঁচে গেছি, অর্থাৎ আমার স্ত্রী আমাকে ওই ওটার জন্যেই বাঁচিয়ে দিয়েছে। এখন থানা পুলিশ আমাকে দেখলেই আমার কাছে আর ঘেঁষে না, তারা দূরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ওই শব্দটার জন্যেই আমি আবার আমার ওটা পেলাম। আপনার ওই ওটা মানে ওই মন্তব্যটা বলে যাবেন কিন্তু, এই যে আপনাকে এই ঘটনাটা শুনলাম, আপনার ওটা মানে আপনার মন্তব্যটা বলে যাবেন কিন্তু। এই ওটা নিয়ে আমি যে হাসির ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম, এটার সম্বন্ধেও সেই ওটা অর্থাৎ আপনার মন্তব্যটা ভালো লাগলো কি না জানাবেন। নমস্কার। আমি এই ঘটনাটি জানতে পেরেছিলাম, এই ঘটনাটি জানতে পেরেছিলাম বং কমেডি ফাটাফাটি থেকে, কমেডি ফাটাফাটি, এখান থেকে এই ঘটনাটা আমি জেনেছিলাম। আমি আমার মতো করে একটু গুছিয়ে নিয়ে বলার চেষ্টা করলাম। নমস্কার। যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন কিন্তু, জানাবেন।